বাবা
এই পুরো পাউডার মেখে সাদা হয়ে গেছে। বাবা এই জায়গায় কি পাউডার? পাউডার কি দেখি কেমন চুল কাটানো হয়েছে। উলি বাবা, পুরো অন্যরকম চুল কাটা হয়ে গেছে যে, পাউডার মেখে সাদা হয়ে গেছে। চুলকাচ্ছে বউ? চুলকাচ্ছে?
গলায়।
গলায় চুলকাচ্ছে? কই দেখি তো, কোথায় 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 চুলকাচ্ছে?
এখানে। হুম
হুম, কোথায় কোথায় চুলকাচ্ছে? হুম, একটু আগে আমাদের নাহিন বাবু চুল কাটলো, বিশাল বড় চুল ছিল, যদিও বড় চুলেই ভালো দেখা যায়, আমি বড় চুলের পক্ষে বাচ্চাদের। তারপরে চুলটা সুন্দর কাটিয়েছে। বাবা এ ওর তাহলে গোসল করাই দাও। হ্যাঁ হুম বাবা, তোমার তোমার কি ব্যথা লেগেছে? খুব ভালো লেগেছে? হুম, খুব ভালো।
হ্যাঁ
তাই দোল দিয়ে দিব তোমাকে? জোরে দোল দিয়ে দিব? হুম, দোল খাই দোল খাই। নাহিন বাবুর চুল কাটা কমপ্লিট। এত ভদ্রভাবে শান্তভাবে দুই বছরের একটা বাচ্চা চুল কাটে, আজকে নাহিনকে না দেখলে বোঝা যেত না। আর এখন ওর বড় ভাই চুল কাটছে।
আমার দেখায় না।
হুম, এই দেখা যাক কার চুল আজকে কাটা ভালো হয়, কে ভদ্রভাবে থাকে। হুম, ভালো করে ছাট দিয়ে দাও, রাম ছাট।
এক কথা বলো না, ডিম বলে বাড়ি মারবো কিন্তু।
যাক, আমারটাও কাটাতে হবে, আমারও চুল অনেক বড় হয়ে গেছে। আমাদের সেলুন একসময় অ্যাক্টিভ ছিল, এখন আর নেই। চুল আমারও যথেষ্ট বড় হচ্ছে, আমারটাও কাটাতে হবে। তো আশা করি তিন বাপ বেটায় আজকে চুল সুন্দর করে কেটে নতুন এক দর্শনে আসতে পারবো। এই টাইগার আজকে ডিম পেড়েছে? ফাউমি হাঁসও পারেনি না? হাঁস পারবে না? আচ্ছা আচ্ছা।
খোলো
কি চুলকাচ্ছে? তোমার সাথে কিন্তু নাহিন শান্ত ছিল, তাই না? এই তো পিছনে কাটা হচ্ছে।
খোলো। এটাই।
না এখনই না। এই যে নাহিন বাবু, কি বাবা খুব ভদ্রভাবে ছিল। হ্যাঁ, কে কিরকম চুল কাটানো হয়েছে তোমার? তুমি খুশি?
তোমার খুব ভালো লেগেছে চুল কাটায়? আচ্ছা তাই, সুন্দর কাটানো হচ্ছে। দেখো তো পাউডার মাখতে চলে যাচ্ছে। এত এটা চুলকানো এমনি ঠিক হয়ে যাবে না বাবা, চুলকানো ঠিক হয়ে যাবে না, এত পাউডার মাখতে হবে না। গোসল করে ফেলো আব্বু। কই দেখি কেমন হয়েছে, দেখি। এই তো সুন্দর হয়েছে, থাক আর আর পাউডার মাখতে হবে না। দেখো তো মুখা এই একদম টাক কেলাই দিয়েছে, দেখি সুন্দর হয়েছে, যাক ভালো হয়েছে। এইবার আমার পালা। কি আর একটু কাটালে ভালো হতো না? কি আর একটু কাটালে ভালো হতো না? তুমি দৌড়াদৌড়ি করছো কেন? আসো। ও কাছেলে কি এটা কি?